বাবা নূর নবীদের প্রেমে আমার খোদাই সারা। ঠিক না?
দিন বেশি করে আরা প্রস্তুতি গ্রহণ করছি।
মিলাদুন নবীর লাই আগামী বছর আর দশ কেজি আরে দিয়ে মান্না।
জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে খানপাড়া এলাকাবাসীর সহযোগিতায় ও পাহাড়তলী খানপাড়া ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের ব্যবস্থাপনায় আজিমুশান মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার রাতে খানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত মিলাদ মাহফিলে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী খানপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ লোকমান হাকিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানপাড়া জামে মসজিদের খতিব, পাহাড়তলী ও মাদ্রাসা এ তৈয়বিয়া আদুদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা সৈয়দ মোহাম্মদ শওকত হোসেন রেজভী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাবেতায়ে ওলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশ সাংগঠনিক সচিব ও মসজিদে গরিবে নেওয়াজ জামে মসজিদের খতিব মুফতি মাওলানা মুক্তার আহমদ রজভী। আর উপস্থিত ছিলেন বিশেষ বক্তা পশ্চিম নোয়াপাড়া জামে মসজিদের খতিব এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী মাওলানা সৈয়দ ফসলে হাবিব ওয়াকিল রজভী এবং বহু ওলামায়ে কেরাম ও বুজুর্গ। সভাপতিত্ব করেন পাহাড়তলী খানপাড়া জামে মসজিদের পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আলহাজ মুবিন আহমদ খান। সালামি পেশ করেন খানপাড়া জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিন। মাহফিলে বক্তব্য রাখেন উদযাপন কমিটির আহ্বায়ক আব্দুল মাবুদ খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিনুল হক, সদস্য সচিব মোহাম্মদ বেলাল মুন্সি, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ জামশেদ আলী, সদস্য মোহাম্মদ হাবিবুর রহমান সহ আরো অনেকেই। এছাড়াও আরো উপস্থিত ছিলেন সিআইপি শেখ নবী, হাজী আবুল বশর, হাফেজ নূর কাশেম, আমিরুল ইসলাম রকি, মোহাম্মদ রুবেল, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ হারুন, আনসুর আলী, আলম শাহ, মোহাম্মদ দুলাল, মোহাম্মদ পারভেজ, জাবেদ, আব্দুল লতিফ নাহিদ, মোহাম্মদ আজিজুল হাকিম, মোহাম্মদ গালিব, মোহাম্মদ জিহাদ প্রমুখ।
খানপাড়া ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এই বছরও জাঁকজমকপূর্ণভাবে আর ঈদে মিলাদুন্নবী উদযাপন করিবেলা প্রস্তুতি এবং আর আর এই ঈদে মিলাদুন্নবী শত বছর পর্যন্ত আর আর মুরব্বিয়ল এইভাবে মিলাদুন্নবী পালন করে এসেছি। এবং আর আর মুরব্বিয়লে প্রথমে মসজিদ ভিত্তিক মিলাদুন্নবী মাহফিল করতো, দুয়োগ্য ডেক দিয়ে শুরু করতো এবং মসজিদের মধ্যে যারা মুসল্লিয়ল উপস্থিত থাকতো তারার উপস্থিতিতে এবং মসজিদের খতিব এবং ইমাম সাহেবের মাধ্যমে মিলাদ কেয়াম এবং হাম নাতের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী শুরু করছি। এবং আরা বিগত আর তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ব্যাপক হারে ঐতিহ্যবাহী খানপাড়া ঈদে মিলাদুন্নবী উদযাপন করে এসেছি এবং সামনে আরও ব্যাপক হারে গরিবের আমরা প্রস্তুতি গ্রহণ করছি। এবং আর আর খানপাড়া ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের ভাই যারা সদস্য আছে তারা অধিক আগ্রহ এবং এই সামনের দিকে আগামী আটই সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ সাল এবং দুদিন বেশি করে বললে আমরা প্রস্তুতি গ্রহণ করছি। ইনশাল্লাহ আমরা কামিয়াবি বললে এক হাতে সমাজের হাতে সর্বস্তরের সুন্নি জনতার হাতে এই সার্বিক সহযোগিতা আহ্বান করছি। আসসালামু আলাইকুম।